সম্মানিত মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি অধ্যাপক এম এ বাকের, জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমার এবং আমার সংগঠনের বিষয় নিয়ে মোহাম্মদপুর প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিদার এক জুলাই যোদ্ধা তিনি আহত পরিবারকে সাথে নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করেছেন। সেই সাংবাদিক সম্মেলনের যে বিষয়টি তিনি উপস্থাপন করেছেন সেই বিষয়টি নিয়ে আজকে আমি ভিডিও বার্তার মাধ্যমে আমি প্রতিবাদ জানাচ্ছি। জামাত ইসলামীর এবং আমার বিরুদ্ধে যে সংবাদ সম্মেলন করা হয়েছে এবং তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রকৃত বিষয়টা হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন মোল্লা, যাকে কেন্দ্র করে আয়োজন, পিতা মমিনুদ্দিন মোল্লা, গ্রাম মণ্ডলগাতি। সে আহাদ সুমনের হত্যার আসামি, সে এখনো জামিন পায় নাই, সে জেলখানায় আছে। সে বাইরে ঘুরে বেড়াচ্ছে এমন একটি মিথ্যা কথা বলে যে আমি তাকে জামিন করানোর জন্য ব্যবস্থা করেছি। আসলে বিষয়টি সঠিক নয়। আমার কাছে এই বিষয়টি নিয়ে পাঁচ ছয় পাঁচ দুই হাজার পঁচিশ সালে তার পরিবার আমার কাছে একটা প্রতিনিধি নেয়, প্রত্যয়ন নেয়, চাকরির কথা বলে। সে পরিবারটি জামাত ইসলামের সাথে ছিল। আমি সেখানে প্রত্যয়ন করি যে সে জামাত পরিবারের সদস্য, আমি তার মঙ্গল কামনা করি। তো সে বিষয়টি নিয়ে তখনও আমি আমি যখন জানতে পারি যে সে এই মামলার আসামি, তখনই আমি এই প্রত্যয়ন প্রত্যাহার করি। তো এই প্রত্যাহার প্রত্যয়ন যাতে কোনো জায়গায় কাজে লাগাতে না পারে আমি সেই পরিবারকে দৃষ্টি আকর্ষণ করি। সেই বিষয়টি আজকে আবার তিন মাস পরে আবারও এই বিষয়টাকে নিয়ে কতিপয় ব্যক্তি আমার মান সম্মান নিয়ে আমার যে গ্রহণযোগ্যতা সেটা মেটানোর জন্য, ধুলায় মেশানোর জন্য তারা আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ আমি এই জুলাই আন্দোলনের মাগুরা জেলা হিসেবে নেতৃত্ব দিয়েছি, সতেরো সাল থেকে আমি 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 এই প্রতিটি আন্দোলনের শহীদদের আমি জামাত ইসলামের পক্ষ থেকে আমার কেন্দ্র, জেলা, উপজেলা নেতৃবৃন্দকে সাথে নিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি, তাদের মামলাগুলো এবং তাদের আসামিদেরকে ধরানোর জন্য এখন চেষ্টা করে যাচ্ছি। তবে পরিবারের পক্ষ থেকে যে ভুলবশত আমার কাছ থেকে যে প্রত্যয়নটি নিয়েছে, আমি এই বিষয়টি পরে খোঁজখবর নিয়ে জানতে পারে সেটা প্রত্যাহারের জন্য আমি বলেছি। আগামীতে আমরা এই জুলাই আন্দোলনের যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের পাশে আমরা আছি এবং আমার সংগঠনও আছে। আমি আশা করি যে বিষয়টি মাগুরাবাসী সঠিকভাবে আমার বক্তব্য বুঝতে পেরেছেন। আজকে যাদের জন্য আমরা এই কষ্ট করছি তাদেরকে কোনো কোনো ব্যক্তি ভুল বুঝে তাদেরকে এই বিষয়টাকে তিলকে তাল করার জন্য ব্যবস্থা নিচ্ছে, এই জন্য আমি এর নিন্দা জানাই। এবং যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্য পরিবেশন করার আগে সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলে নিলে এটা ভালো হয়। এবং আমি আশা করি যে বিষয়টি সকলে খেয়াল রাখবেন। এবং আমি আবারও আশ্বস্ত করতে চাই যে জামাত ইসলামী এই সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করতে করতেছে না বা করবেও না। জামাত ইসলামীর যে পাঁচ দফা দাবি পেশ করা হয়েছে তার ভিতরে একটা মৌলিক আছে যে সকল হত্যাকাণ্ডের বিচার। আমি আশা করি যে আমিও এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং আগামীতে ইনশাআল্লাহ আমাকে সেই বিচার বাস্তবায়নের কর্মসূচি দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ।